হাই গাইজ, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো এমন একটা টপিক যেটা সবার ক্ষেত্রে প্রয়োজন, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে প্রয়োজন, প্রত্যেকটা মানুষকে এটা এখন আপাতত দরকার, বা দরকার না হলেও প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু এই জিনিসটা তৈরি হচ্ছে বা এই জিনিসের আগমন হচ্ছে। তো কথা বলবো আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট নিয়ে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টটা কি? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এটা হচ্ছে একটা যন্ত্র, এটা একটা যন্ত্রের নাম যেটা মানুষের মস্তিষ্ককে ক্যাপচার করতে পারে, মানুষের মস্তিষ্ককে ক্যাপচার করতে পারে। আমি যদি কোনো কাজ করব মনে করি, সেই কাজটা কিভাবে করব আমার কিন্তু জানা নাই, কিন্তু এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এই যন্ত্রের সাহায্যে আমি ফোনের মাধ্যমে আমি যদি প্রশ্ন করি, আমি প্রশ্ন করি তাহলে সে সঙ্গে সঙ্গে কি করে উত্তর দিয়ে দিচ্ছে, যেটা আমরা এআই হিসাবে চিনি। ভয়ঙ্কর একটা জিনিস, ভয়ঙ্কর একটা অ্যাপস বা ভয়ঙ্কর একটা যন্ত্র, যেটা প্রত্যেকটা জিনিসে মেটা এটাতে সেট করেছে। ফেসবুকে বলেন, হোয়াটসঅ্যাপে বলেন, ইনস্টাগ্রামে, যেখানে যাবেন, চ্যাট জিপিটি, প্রত্যেকটা অ্যাপসের মধ্যে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টটা সেট করে দিয়েছে। এটা অ্যাকচুয়ালি মানুষকে বিভ্রান্তিকর জায়গায় নিয়ে যাবে, বিভ্রান্তি করে দিবে মানুষকে। যে মানুষের মস্তিষ্কে যে একটা কাজ করবে, এই যে চিন্তাধারা, যে চিন্তাধারাটা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এখন কেড়ে নিচ্ছে। আমি কি করে এখন আমি যদি বলি যে আমি কিভাবে ভিডিও বানাবো, এইখানে শুধু আমি এই মুখের কথাটা যদি বলি আমি কিভাবে ভিডিও বানাবো, তাহলে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এই যে যন্ত্রটা আমাকে কিন্তু এ টু জেড কিভাবে ভিডিও বানাতে হবে এ টু জেড বলে দিচ্ছে। আমি যদি বলি যে আমি এখন কি খাবো, তাহলে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট ও নিজে থেকে বলে দিচ্ছে সকালে কি ডিনার করতে হবে, সকালবেলায় কি খেতে হবে, মর্নিংয়ে ব্রেকফাস্ট কি খেতে হবে, এই যে খাবারের কথা বলেছে কী কী খাবার খেলে আপনার শরীর ভালো থাকবে, এটা কিন্তু আপনার ব্রেনে আপনাকে নিজের বুদ্ধিমত্তাতে কাজে লাগিয়ে কিন্তু দরকার যে আপনাকে নিজে করা। আর এখন ফোনের মাধ্যমে আমরা কিন্তু সমস্ত কিছু এই যে পেয়ে যাচ্ছি প্রশ্নের উত্তর, এই যে মানুষের যে ব্রেনকে ক্যাপচার করে ফেলেছে। যে আমি বলতে চাই যে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে আমরা যেন সবসময় না চলে যাই, আমাদের প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার আমরা নিজে নিজে খুঁজব, এই রকম ফোনের মাধ্যমে খোঁজার চেষ্টা করব না। সকলকে সতর্ক করছি যেন এআই এআইয়ের মধ্যে কখনো কেউ হারিয়ে যাবেন না, নিজেকে কখনো এআইয়ের মধ্যে ফেলে দিবেন না। তাহলে এমন একটা সময় হবে যে আপনি আপনার একটা সাধারণ কাজ যেটা আপনি পারেন করতে, সেটা আপনি পারবেন না। তখন আপনাকে অন্যের সাহায্য, তখন অন্য সাহায্য করতে পারবেন না। তখন আপনি কি করবেন? ফোনের মাধ্যমে, এআই ইন্টেলিজেন্সের মাধ্যমে, এই যন্ত্রটার মাধ্যমে, এআই এর মাধ্যমে। তাহলে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, এ একটা ভয়ঙ্কর যন্ত্র, মানুষকে শেষ করে দিবে। এমন একটা সময় হবে যেই এআই মানুষের প্রত্যেকটা কাজকে, আমরা হয়তো এখন মনে করছি যে সুবিধা হচ্ছে, যে এই কাজটা পারছি না, এই কাজটা আমি এআইকে জিজ্ঞাসা করি, যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই যে যন্ত্রটা, এই যন্ত্রটাকে জিজ্ঞাসা করি, তাহলে এই যন্ত্রটা আমাকে অ্যান্সার দিবে। অ্যাকচুয়ালি এই যে এই যে আমাদের মন মানসিকতা যে তৈরি হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না নিজের ব্রেনকে কোনো কাজে লাগাতে। তখন ব্রেনকে কাজে না লেগে এই মোবাইলের মাধ্যমে চ্যাট জিপিটিতে বা যে হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় ঢুকে জিজ্ঞাসা করে নেবেন আপনি যে এআই, যে আমি এখন ঘুরতে যাব, কোথায় গেলে ভালো হবে, আমি এই কথাটা জিজ্ঞাসা করব। তো এআই ইন্টেলিজেন্ট নিজেই বলে দেবে যে এখানে ঘুরতে গেলে মন ভালো হবে। তো আপনি নিজেই দেখেন যে আপনার যে মন মানসিকতা, যে ব্রেনের যে ক্ষমতাটা আস্তে আস্তে কমে যাবে। তো অবশ্যই আমি বলতে চাই যে এআই থেকে সবাই দূরে থাকবেন, কারণ সামান্য কিছু দরকার হলে নিতে পারেন, কিন্তু এমন কিছুভাবে যে জড়িয়ে যাবেন না যে আপনার পরবর্তীতে, আপনার পরবর্তী জেনারেশানে যে ক্ষতি যেন না হয়। আপনি সব কিছু করতে পারেন আপনার হাতের ফোনটা দিয়ে, কিন্তু আপনার যে বুদ্ধিটা আপনি কখনো কাজে লাগাতে পারবেন না। তো অবশ্যই সবাইকে বলবো যে এআই থেকে দূরে থাকতে। এখন দেখেন ভিডিও দেখতে পাবেন, আমি স্ক্রিনে একটা ভিডিও দিয়ে দেবো, যে কোনো মানুষের ফটো দিয়ে, বয়স্ক মানুষের ফটো দিয়ে দিচ্ছে, এআই তৈরি করে দিচ্ছে, এআই মানুষ তৈরি করে দিচ্ছে। অনেক মানুষ বলছে আমি এখন আকাশে উঠছি প্যারাশুটের মাধ্যমে, অনেক অনেক কথা অনেক রকমভাবে বলছে। তো অবশ্যই সবাই এআইটা ব্যবহার করলেও যেন এমনভাবে জড়িয়ে যাবেন না যেটা আপনাদের ক্ষতি হয়। তো সকলে ভালো থাকবেন, আর আমার যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তীতে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।